با امارت اسلامی افغانستان میدان هوایی بگرام.
আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলের ঘোষণা দিয়ে দক্ষিণ এশিয়ার আকাশে রাজনৈতিক ঝড় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে আবারও আফগানিস্তানের ভূখণ্ডে মার্কিন সেনাদের পদচারণার আওয়াজ শোনা যাচ্ছে। 2021 সালে এই সামরিক ঘাঁটি ছেড়ে যায় মার্কিন সেনারা। এরপর তালেবানরা দখল করে নেয় এই ঘাঁটি। তবে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের 4 বছর পরে আবারও বাগরাম বিমান ঘাঁটি দখলে নেয়ার ভূত চেপেছে ট্রাম্পের মাথায়। ওই বিমান ঘাঁটি ফিরিয়ে না দিলে আফগানিস্তানের সঙ্গে খুব খারাপ হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। তবে আফগানিস্তানের 1 ইঞ্চি জমিও আমেরিকাকে আর ফিরিয়ে দেওয়া হবে না বলে জানিয়েছে তালেবান সরকার। এবার ট্রাম্পের বিরুদ্ধে হুঙ্কারের সুর আরও চওড়া করেছে তারা। প্রয়োজনে মার্কিন বাহিনীর সঙ্গে আগামী 20 বছর যুদ্ধ করতে প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছে তালেবানরা। কিন্তু বাগরাম বিমান ঘাঁটি কিছুতেই আমেরিকার হাতে তুলে দেবে না গোষ্ঠীটি। এই পরিস্থিতিতে আফগানিস্তানের ক্লান্ত মাটি যেন আবারও রণভূমিতে পরিণত হওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিতর্কের সূত্রপাত গত 18 সেপ্টেম্বর। ব্রিটেন সফরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তালেবান শাসিত আফগানিস্তানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গণমাধ্যমকে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা বাগরাম বিমান ঘাঁটি বিনামূল্যে আফগানিস্তানকে দিয়ে এসেছি। কিন্তু এই বিমান ঘাঁটি আবারও ফেরত পাওয়ার চেষ্টা করা হচ্ছে, কারণ এই বিমান ঘাঁটি আমেরিকার স্বার্থের জন্য খুবই দরকার। ট্রাম্পের দাবি, বাগরাম বিমান ঘাঁটি থেকে সহজেই চীনের পরমাণু কর্মসূচির উপর নজর রাখতে পারবে আমেরিকা, কারণ এই বিমান ঘাঁটির 2100 কিলোমিটার দূরেই রয়েছে চীনের পরমাণু কারখানা। আর তাই কৌশলগত দিক থেকেই আবারও এই ঘাঁটি ফেরত পেতে চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে নিজের সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, বাগরাম বিমান ঘাঁটি তৈরি করেছে আমেরিকা। আফগানিস্তান যদি সেটা ফিরিয়ে না দেয় তাহলে খারাপ কিছুই ঘটতে চলেছে। এখানে খারাপ কিছু বলতে কি বোঝাতে চেয়েছে তা খোলাসা করে বলেননি ট্রাম্প। তবে হোয়াইট হাউসের ওভাল অফিসে নিজের দপ্তরিতে ট্রাম্প দাঁড়িয়ে বলেন, বিষয়টি নিয়ে এখনই কিছু বলবো না। আমরা কাবুলের সাথে কথা বলছি, খুব দ্রুত বাগরাম ঘাঁটি ফিরে পেতে চাই। ওরা যদি সেটি না দেয় তাহলে জানতে পারবে আমরা কি করতে চলেছি। ট্রাম্পের এই বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চিফ স্টাফ ফাসিউদ্দিন ফিতরত। মহাশক্তিধর আমেরিকাকে পাল্টা হুঁশিয়ারি দেন তিনি। এক বিবৃতিতে ফাসিরুদ্দিন বলেন, কিছু লোক রাজনৈতিক চুক্তির মাধ্যমে বাগরাম বিমান ঘাঁটি ফেরত চাইছেন, কিন্তু সেটি সম্ভব নয়। আফগানিস্তানের 1 ইঞ্চি জমিও বিদেশি শক্তির হাতে তুলে দেওয়া হবে না। এখানে ওদের কোনো প্রয়োজন নেই। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে আফগানিস্তানে আবারও মার্কিন সেনা মোতায়েনের আশঙ্কা বাড়ছে। আর তেমনটা হলে আবার একটি বড়সড় যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছে দক্ষিণ এশিয়া।